বাংলাদেশ সহ পাঁচটি দেশে সাত জানুয়ারি সকালে সাত দশমিক এক মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। এটি দেশকে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে থাকার কথা স্মরণ করিয়ে দিয়েছে। বাংলাদেশে কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও এটি ভবিষ্যতে সম্ভাব্য বিপর্যয়কর ভূমিকম্প মোকাবিলায় দেশের প্রস্তুতির দিকে নতুন করে মনোযোগ আকর্ষণ করেছে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন, সাম্প্রতিক নিদর্শনগুলো কেবল দুই হাজার চব্বিশ সাল থেকে ষাটটিরও বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। এসব ঘটনা ব্যাপক দুর্যোগ মোকাবিলার প্রস্তুতির জন্য জরুরি প্রয়োজনের দিকে ইঙ্গিত দেয়। বেশ কয়েকটি সক্রিয় ফল্ট লাইন সহ টেকটোনিক প্লেটের সংঘর্ষ অঞ্চলে বাংলাদেশের অবস্থান হওয়ায় উল্লেখযোগ্য ঝুঁকিতে রয়েছে। ঐতিহাসিকভাবে এই অঞ্চলে বিধ্বংসী ভূমিকম্প হয়েছে। আঠারোশো উনসত্তর থেকে উনিশশো ত্রিশ সালের মধ্যে পাঁচটি বড় ঘটনা রিক্টার স্কেলে সাত দশমিক শূন্যের উপরে নিবন্ধিত করা হয়েছে। এরপর থেকে উচ্চমাত্রার ভূমিকম্প স্তিমিত হয়ে আসছে। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন, ভূমিকম্পের বিপর্যয়ের আগে এই নীরবতা থাকতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে ভূমিকম্পের আঘাত উদ্বেগজনকভাবে বাড়তে দেখা গেছে। দুই হাজার চব্বিশ সাল থেকে রেকর্ড করা ষাটটি ভূমিকম্পের মধ্যে তিনটি চার দশমিক শূন্য মাত্রার উপরে এবং একত্রিশটি তিন দশমিক শূন্য থেকে চার দশমিক শূন্যের মধ্যে ছিল। এই ঊর্ধ্বগতি শহর এলাকায় বিস্তৃতি এবং অপর্যাপ্ত অবকাঠামোর সাথে সম্পর্কিত জাতিকে ঝুঁকিপূর্ণভাবে তুলে ধরে। Desk report, Ajbarta, Dhaka.